আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাবুল পীর সাহেব, মানিকগঞ্জ সিংগাইর থানার ধরলাইনার নয়াপাড়া গ্রাম। একটু কর্ম করার জন্য এই চারার ব্যবসাটা আমার কাছে আসে, আমি করি। 2020 সালের মাঝামাঝিতে যে বন্যা হয়, এই বন্যার সময় এদেশের সমস্ত ক্ষেত পানিতে ডুবে যায়। একটা ক্ষেত আমি বান দিয়ে, হয়তো মানুষের হাত দ্বারা বান দিয়ে ক্ষেতটা রাখি। সেখানে আমার অনেক বেসন পেঁপে হয়। সমস্ত দেশে আমি বেসন দিই, 15,000 টাকা মন আমাকে দিছে। অনেক উন্নত জাতের। আসলে পীর মাসের মানুষ কর্ম করে খাওয়া, এই খাইতে হবে, এটাই সত্য। প্রিয় দেশবাসী ভাই এবং ছাত্র সমাজ, যুবক সমাজ, কর্মজীবী মানুষ যারা আছেন, এই পেঁপের আসলে লাভজনক ব্যবসা। মোটামুটি আমার এই 2020 সাল থেকে এই ব্যবসাটা পর্যায়ক্রমে বড় হয়। আমি ভালো দেওয়ার চেষ্টা করছি সকলকেই। তা আমার এখন আসছে চারা নেওয়ার জন্য আমার ভাই সাইফুল ভাই মাগুরা থেকে গত বছর চারা নিয়েছিল।
তাতে আমি খুব ফলন পাইছি, আমার খুব ভালো হয়েছে, আমি অনেক টাকা বিক্রি করতে পারছি ভাইয়ের কাছ থেকে চারা নিয়ে।
ভাইয়ের কাছে শুনেন ভাই।
আপনারা যদি নিতে চান ভাইয়ের কাছে আসেন, ভাই ভালো মানের চারা দেবে এবং জাতমান খুবই ভালো। ভাই একটা ভালো লোক। আশা করি আমরা মাগুরার থেকে নিচ্ছি, আজ আবার নিতে আসছি, আবার আসবো। চারাগুলো খুবই ভালো এবং মানসম্মত জাত আর কি।
আজ কতগুলো চারা নিবেন?
আজকে 8,500 চারা নিচ্ছি আমি।
গত বছর যে ফলন কয় কেজি সাইজ, কয় কেজি হয়েছে?
হ্যাঁ, গত বছর যথেষ্ট ফলন হয়েছে, 4 কেজি, 5 কেজি, 6 কেজি ফলন হয়েছে আমার একটা স্বাভাবিক, মানে যেগুলো বেসন বীজ রাখছি আর কি, অনেক স্বাভাবিক 2 কেজি 2.5 কেজি এমনি হয় এই জাতটা।
ভালো হয়েছে বিদায় তো আসছে, ভালো হয়েছে বিদায় আসছে।
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে বিধায় আসছি, এবং এটা মানিকগঞ্জের শাহী জাত পেঁপে আর কি।
আমি তো পীর মাস এক মানুষ, কর্ম করে খাই, কাউকে তো ঠকানো যাবে না। তবে আপনাদের কাছে একটা দরখাস্ত রইল, আপনারা যারা আছেন, যুবক ভাইরা আছেন, অনেক এই কয়েক বছরে অনেক অফিসারও, সরকারি অফিসারও আমার কাছে চারা নিয়ে লাভবান, এবং যুবক ভাইরা, ছাত্র ভাইরা, এরা কিন্তু অনেকে এই আমার কাছে চারা নিয়ে পেঁপের বাগান করছে। আমি হয়তো ইউটিউবেও কখনো আসিনি, কিন্তু না আসে পারলাম না। অনেকেই আছে ব্যবসায়ী বাইরেছে, যেমন একটা গাছে 6 কেজি ওজনের একটা পেঁপে আছে, আবার 5 কেজি ওজনেরও আছে, কিন্তু সেখানে 150 টাকার একটা পেঁপে আছে, তার ভিতরে বিচি আছে, তা দিয়ে তো চারা দিলে মার খেয়ে যাবো।
এত দেখেন আমার হবে না।
অনেক অনেক ব্যয়বহুল একটা ইয়া।
হলে আমার সাথে যোগাযোগ করেন, আমি চারা দিব, সমস্যা নেই।
এইদিকে আসো, এদিকে আসো।
বলেন বলেন, আপনারা চারা লাগিয়ে
তাহলে এই করবেন, সবার কাছে দাবি রইল ভালো একটা ভালো মানের উন্নত মানসম্পন্ন পেঁপে দিয়ে এই চারা বীজ করা হয়।
আমি নাম্বার দিয়ে দেবো,
এখান থেকে আপনারা হ্যাঁ যদি চারার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেব।
আমি নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
নাম্বার বলবো 01627583888। নাম বাবুল পীর সাহেব, আমার এই নাম্বারটা, ঠিক আছে, এটা এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলি 01627583888, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি এখান থেকে কোনো খারাপ চারা পাইবেন না, অনেক উন্নত মানের ফলন হবে, ঠিক আছে। তো সবার কাছে এই দরখাস্ত রইল, যদি চারার প্রয়োজন হয় আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।